গেছে পাদু চলে গেছে, চলে গেছে, পেঁপে দিয়ে চেপে গেছে, ঝিঙ্কি না করে না করে না করে। আর তো আমার শ্বশুর করতে কিছু পারবে না রে। বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি।
এই স্টপ স্টপ, এই তো my dear darling Sweety, একদম ঠিক সময় এসে পড়েছো। আমি তো ভাবছিলাম এখনই বাতাসা হরির লুট দেবো।
এটা কি?
পড়েছি সকালে। Very good news.
আপনি আমায় কথা দিয়েছিলেন যে হরিকে কিচ্ছু করবেন না।
আমি তো কিছু করিনি, যা করবার পুলিশই করেছে।
আপনি মিথ্যে কথা বলছেন।
যা, তাহলে তো মহাপাপ হয়ে গেল।
আমি ভেবেছিলাম আমার যাই হোক না কেন হরির যেন কোনো ক্ষতি না হয়, এই জন্যে আপনার কথায় আমি ওই মিথ্যে নাটকটা করতে রাজি হয়েছিলাম। কিন্তু আমি খুব বড় ভুল করেছি আপনাকে বিশ্বাস করে। এবার আপনি দেখবেন যে আমি কি করি।